হাই গাইজ, কাজে বেরোলাম, দোকানে আসলাম, দোকানে এসে একটা ভাড়া এসছে, ভাড়ায় যাচ্ছি। গোডাউনে এসে ডালা খুলে রেডি, আমার প্রতাপ ভাই রেডি করছে মালটা। মালটা নিয়ে যাই আস্তে আস্তে। হালকা মেঘমেঘ করেছে, একটু
নাকি পার্টি ক্যাচাল করে নাকি ভাড়া নিয়ে, পার্টি যদি ক্যাচাল করে ভাড়া নিয়ে তাহলে একটু ঝামেলা হবে।
তাড়াতাড়ি যেতে হবে।
আর যদি একটা পেঁয়াজ হয় তাহলে আমি
হ্যাঁ, একটু পার্টির যেখানে মাল যাবে একটু ঝামেলা হতে পারে টাকা পয়সা নিয়ে, দেখা যাক, যাই তো আগে।
সলভ করে দেবো।
মাল টাল তুলে সব কমপ্লিট হয়ে ঘেমে গেলাম গরমেতে। সব দেখো সেটিং, এখন শুধু চলো, বুঝলা, শুধু চলো। চলে এসছি, হ্যাঁ টান টান দাঁড়াচ্ছি, লেট করে লাভ নেই, কারণ পার্টির বাড়িতে পার্টি চলে যাবে নাকি, এই জন্য ইমার্জেন্সি যেতে হবে। সামনে মেঘ করেছে দেখো, কান্না পেয়ে যাচ্ছে তো আমার। এই যদি আবার জমজমিয়ে বৃষ্টি নামে, সব তো প্ল্যানের বারোটা বেজে যাবে। এই হাওয়া মেঘ উড়ে উড়ে যাবে, কোথায় যাবে? যেখানে যে দাঁড়াবে সেখানে বৃষ্টি, যেখানে যে দাঁড়াবে সেখানে বৃষ্টি। হাই রে কপাল। যাই হলো মেঘটা হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, টান টান যাই, তোমরা দেখতে থাকো। কত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, হেভি লাগছে, হেভি। একটা গান আছে না, তোমাকে হেভি লাগছে, সেখানে হেভি লাগছে, হেভি, মজাই মজা। শুধু চলো, ফাঁকা নাস্তা, শুধু চলো। ভালোই ভালোই। বৃষ্টির সময় একটা জিনিস প্রবলেম, সেটা হলো জানো কি, রাস্তাগুলো একটু খারাপ হয়ে যায়, এই একটাই প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নেই। অন্তত আমরা তো ড্রাইভার মানুষ, ওই জন্য কথাটা বললাম। তেলের মতো রাস্তা হবে, শুধু সাই সাই ভাবে যাবো, সাই সাই ভাবে।
ছিটে ফোটা ছিটে ফোটা আবার বৃষ্টি পড়ছে, দেখছো? এখানেই মেঘ সামনে দেখতেই পাচ্ছ, কালো হয়ে আছে, দেখো কেমন অন্ধকার হয়ে আছে, দেখছো? নামবে নামবে, চাপ নেই, এক ঝলক দেখা দিয়েই যাবে, নো টেনশন। আজ রাস্তায় ডাম্পার প্রচুর, প্রচুর ডাম্পার, মাল গাড়ি টাড়ি প্রচুর, পার্সোনাল গাড়ি কম দেখলাম। দেখো এই ডাম্পার, প্রচুর ডাম্পার রোডে আজকে। এমনি এই রোড উল্টো দিক দিয়ে সাই সাই করতে করতে আসছে মোটরসাইকেল নিয়ে। কি বলবো আর এদের কিচ্ছু বলার নাই। হালকা ফাঁকা দেখলে এখানে সিমেন্টের গাড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অবস্থা দেখেছ? এক সাইড পুরো ব্লক, সব গোডাউন। এই যে একটা গোডাউন, ওর পেছনে আছে আর একটা গোডাউন, শুধু সিমেন্টের গোডাউন। অম্বুজা আছে, তারপরে কি আছে, এসএসসি আছে, তারপর আরো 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 তিন চার রকমের আছে, তিন চার রকমের সিমেন্টের গোডাউন এটা। তিন চার রকমের সিমেন্ট ওখানে থাকে, সব সিমেন্ট বাইরের থেকে বা ট্রেনে করে যেগুলো আসে সেগুলো ওই ট্রেনের থেকে গাড়িতে লোড করে নিয়ে তারপরে এইসব গোডাউনে নামায়, এখান থেকে তারপর ডিস্ট্রিবিউট হয় আস্তে আস্তে এখানে ওখানে সেখানে এইভাবেই। ছিটে ফোটা মনে হচ্ছে বৃষ্টি আরো জোরে নামছে। লেট নকো, চলো 34-এ ধরে রেখেছি, তাতে যা হয় হবে, কিচ্ছু করার নেই, যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তত ভালো, বুঝলা? মেঘ হয়ে আছে না কি হয়ে আছে? হ্যাঁ কি অবস্থা, যদি নামে কি অবস্থা হয়ে যাব, দেখেছো অবস্থা? অবস্থা দেখেছো? পুরো ভিজে চাপ হয়ে যেতে হবে। তা দেখছি ভাব অবস্থা পুরো টাইট। স্করপিও বাদকুল্লা মোড় পার করছি, এটা বাদকুল্লা মোড়।
ফাঁকা ফাঁকাই আসছে, ফাঁকা ফাঁকাই আসছে গো। কিন্তু আমার টোটো আর কত জোরে চলবে বলো, আর কত জোরে চালাবো আমি? তাড়াতাড়ি যে পৌঁছাবো, কত জোরে, আর টোটোর কত জোরে ওঠে বলো, কিছু বলার নেই। এখানে আবার রিলস হচ্ছে, রিলস, ওই দেখো, দেখো সেই রিলস। টার্গেটেড হয়ে চলে আসলাম, কিন্তু মানে অন্ধকার হয়ে গেছে পুরো, বুঝতেই পারছো। ও না সরি, লাইট আছে কিন্তু আমি চোখে চশমা দেওয়া আছে বলে ওই জন্য অন্ধকার লাগছে। সরি, I am mistake. থোড়া থোড়া অন্ধকার, যেরকম আলো বা সেরকম থাকার কথা তার থেকে কম আছে। এটা ক্রস করি, রাস্তাটা ক্রস করে তারপর কথা বলছি। ট্রাফিক এই রাস্তায় বন্ধুরা এত বাম্পার, এত বাম্পার, কি বলে নবদ্বীপ ঘাটে যাওয়ার রাস্তা, হ্যাঁ এত বাম্পার, মানে কি বলবো, রাগ হয়ে যায়, রাগ, বিশাল রাগ হয়ে যায় সত্যি। একটু না, এতখানিটা একটু রাস্তা ভালো, রাস্তা দেখো একদম রাস্তা চকাম রাস্তা, বাট ওই যে একটুখানি গেলেই বাম্পার, একটুখানি গেলেই বাম্পার। এর জন্যই তোর দেখো এই যে এতখানিটা এইটুকু আসলাম, ওই দেখো সামনে একটা বাম্পার, ওই দেখতে পারবা না, দেখাচ্ছি সামনে আরেকটা বাম্পার, একটা না তাও এক জায়গায় দুটো দুটো করে, এখানে দুটো, আবার ওই যে সামনে আরেকটা দুটো, দেখতে পাচ্ছ? এই দেখো সাদা বর্ডার দিয়ে এখানে দুটো, আবারও একটা বাসের গাড়ি আসছে ওর সামনে। এই হলো কাজ। কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা, চারি সাইডে জল, মাঠের মধ্যে যেতে হচ্ছে, জল দেখেছো? জল পাটেরই। তারপরে আবার বৃষ্টি নেমে গেছে, বড় বড় ফোট ভিজে যাচ্ছে। এদিকে বড় বড় বৃষ্টি পড়তে তারপর ভিজে যাচ্ছি। এই মাঠ পার করে 2 কিলোমিটার না 3 কিলোমিটার পার করে তারপরে পাটির বাড়ি যাই টান টান, নাহলে ভিজে যাচ্ছে, বৃষ্টির যা অবস্থা ভিজাবো বুঝলে, টান টান যায়। বন্ধুরা এদিকে তো বিশাল বৃষ্টি হচ্ছিল, তো মাল টাল খালি টালি করে বেরিয়ে চলে এসেছি, কারণ একটু কমেছে এখন, থেমেছে মানে টান টান যেতে হবে, নাহলে আবার ভিজে যাবো। পাটি বাড়ি করেছিলাম, মাল টাল খালি করে টান টান এখন যাচ্ছি শান্তিপুরের দিকে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।